মস্ত তোমার শিকড়, দারাজ তোমার তীর, তোমায় রুখে কে? প্রিয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে কাজী নজরুল ইসলামের সেই কবিতার চরণটি শোনালাম। তোমাদের এখন পথ চলা হবে রক্ত গরম হয়ে যেরকম পথ চলা হবে তোমাদের সুউচ্চ শিখরে আরোহণ করা, ছুটে আসা হরিণের মতো তোমাদের পথ চলা হবে সেরকম ইউনিভার্সিটির করিডোরে পা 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 ফেলা। সেই উদ্যম নিয়ে তোমরা এখন তোমাদের পথ চলা শুরু করবে। সম্মানিত উপস্থিতি, এরপরে বক্তব্য নিয়ে আসেন উত্তর সন্দ্বীপ ডিগ্রি কলেজের আইসিটি বিভাগের সম্মানিত জ্যেষ্ঠ প্রভাষক, বিশিষ্ট পরিচ্ছন্ন রাজনীতিবিদ জনাব নিঝুম খান স্যার। আমি জনাব নিঝুম খান স্যারকে সকলের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তর সন্দ্বীপ ডিগ্রি কলেজের এইচএসসি পরীক্ষার্থীদের আজকে বিদায় ও দোয়া মাহফিলের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র কলেজের অধ্যক্ষ মহোদয়, অত্র কলেজের আমার প্রিয় সহকর্মীবৃন্দ, অত্র কলেজ প্রতিষ্ঠা থেকে যারা জড়িত ছিলেন কলেজের শুভাকাঙ্ক্ষীবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, অত্র কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ এবং পরীক্ষার্থী ও একাদশ শ্রেণীর ছাত্রবৃন্দ, সবাইকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে সভ্য এই দুনিয়ার এক প্রান্তে আমরা শুনছি ধ্বংসলীলা, অবলীলায় ধ্বংসের খেলা বেঁধে উঠেছে হায় নালা। অপর প্রান্তে আগামী 26 তারিখ থেকে পরীক্ষা, মেধাবী ছাত্ররা, ছাত্রছাত্রীরা তাদের স্বপ্ন পূরণের দিন যত এগিয়ে আসছে, তারা আজকে ধ্বংসলীলার সামনে পড়ে তাদের সমস্ত মেধা, তাদের সমস্ত প্রস্তুতি সব যেন খেয়ে হারিয়ে ফেলছে। তারপর আমাদেরকে এগিয়ে যেতে হবে স্বপ্নকে সামনে নিয়ে। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে অত্যন্ত ভারাক্রান্ত মন। আজকে অনেক ছাত্রছাত্রীরা আমরা দেখতে পাচ্ছি অশ্রুসিক্ত নয়ন। আজকে অনেকেই গলা কাঁপছিল, কিন্তু কাদের কাঁপছিল? আজকের এই দিনে আমরা দেখতে পাচ্ছি এই কলেজে আজকে আমাদের 20 বছর অতিক্রান্ত হয়ে গেছে। আমাদের জীবনের প্রায় তিন ভাগের এক ভাগ আমরা এই কলেজে ব্যয় করেছি। 2005 সাল থেকে আমাদের যাত্রা শুরু এই কলেজে, শিক্ষাগত শুরু 2005 সাল থেকে, সেই হিসেবে আজকে 20 বছর। আজকে অনেকের বয়সও 20 বছর এখানে হয়নি তোমাদের। এই 20 বছরে আমরা এই কলেজের দৈন্যতা, এই দৈন্যতা সার কখনো দেখিনি। আমরা এবার 195 জন পরীক্ষার্থী, তন্মধ্যে আমরা ক্লাসে নিয়মিত পেয়েছি, আমি কলেজে গিয়েছিলাম, ক্লাসে পেয়েছি 80 থেকে 100 জন। এর বাইরে বাকি ছাত্রছাত্রীরা আমরা অনেক পাইনি।
সবচেয়ে দুর্ভাগ্যজনক সত্য, আজকে বিদায় অনুষ্ঠান, আজকে বিদায়ের দিনেও কিন্তু তারা আসে নাই। যারা কলেজে কখনো আসেনি, আজকে বিদায়ের দিনও তারা বিদায় দিতে আসেনি। এটা লজ্জা। এভাবে চলতে দেওয়া যায় না, স্কুল কলেজ এভাবে চলতে পারে না। করোনার পর থেকে, করোনাকালীন সময় 2-3 বছর যেভাবে গেছে, এরপরে রাজনৈতিক দুর্বৃত্তায়নের ফলেও আজকে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার কারণে ছাত্রছাত্রীরা স্কুল বিলোপ হয়ে গেছে, কলেজ বিলোপ হয়েছে। আমরা সেখান থেকে উত্তরণ ঘটাতে পারিনি কেন? আমরা এলাকাবাসী, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিক্ষক মন্ডলী সহ সমন্বিতভাবে যদি আমরা না আগাই, আমরা যদি পরিকল্পনা না করি, তাহলে আমরা আগামীতে একটি নষ্ট এবং একটি প্রতিবন্ধী প্রজন্ম পেতে পারছি আমরা। প্রিয় ভাইরা আমার, আজকে অভিভাবকদের জন্য সবচেয়ে বেশি কষ্টের এটা, আজকে আমার ছেলেরা, অভিভাবকরা আজকে কলেজ থেকে ফোন করার পরেও অভিভাবকরা কলেজে আসেন না, দাওয়াত দেওয়া হয় দাওয়াতের পর্যন্ত আসেন না। সবচেয়ে কষ্টের কথা কি সেটা জানেন? আজকে বিদায় দিচ্ছি, 26 তারিখ থেকে ফাইনাল পরীক্ষা, একটা সাবজেক্ট যদি আপনি অনুভূতি থাকেন সেই সাবজেক্ট ফেল। কিন্তু আপনারা যারা আজকে মেহমান আছেন, ছাত্রছাত্রীদের সবাইকে বলি, আইসিটি প্র্যাকটিক্যাল পরীক্ষায় এখন 48 জন পরীক্ষার্থী পরীক্ষা দেয় নাই, 48 জন অনুপস্থিত। যদি এই পরীক্ষা অংশগ্রহণ না করে তাদের রেজাল্ট স্থগিত থাকবে। আপনি সব সাবজেক্ট পাস করলেন, এই পরীক্ষা অংশগ্রহণ না করে আপনি কি পাস করবেন? ওই 48 জন কোথায় আমরা জানি না। আমাদের অধ্যক্ষ মহোদয় নিজে প্রত্যেক অভিভাবককে আমার সামনে ফোন দিয়েছিলেন, অভিভাবকরা আসেন নাই, ছাত্রছাত্রীরা আসে নাই, জানি না তাদের কপালে কি জুটবে। যদি তারা কলেজে আসে না আসে এবং পরীক্ষা অংশগ্রহণ না করে, আমাদের পক্ষে কোনো অবস্থা তাদেরকে উত্তীর্ণ করার সুযোগ দেওয়া হবে না। এটা আমরা বোর্ড কর্তৃক নির্দেশিত। সুতরাং এখনো যারা বাইরে আছেন, অভিভাবক এবং ছাত্রদের যারা আসে নাই, যা 48 জন আসেন নাই, আপনারা পরীক্ষার আগে দিন অ্যাডমিট কার্ড দেওয়ার আগে হলেও পরীক্ষায় এসে অংশগ্রহণ করবেন এবং আমরা যাতে নাম্বার দিতে পারি সেই সুযোগ করে দিবেন। প্রিয় ছাত্রছাত্রীরা, প্রিয় অভিভাবকবৃন্দ, যে কথা বলছিলাম আজকে বিদায়, আমরা প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের অভিভাবক আমাদের কাছে 2 বছরের জন্য তোমাদেরকে ডিপিএস, ব্যাংকে ডিপিএস খুললে ব্যাংকে ডিপিএস খোলার পরে নির্দিষ্ট সময় পরে লাভ সহ তাদেরকে ফেরত দেওয়া হয়। আজকে লাভ সহ তোমাদের অভিভাবকের কাছে, তোমরা আমাদের কাছে ছিল আমানত, তোমাদের মা বাবারা ব্যাংকে ডিপিএস এ আমাদের কাছে রেখেছিল, লাভ সহ তাদেরকে আজকে দেওয়ার কথা। কিন্তু মাঝখানে ডিপিএস এর কিস্তি না দেওয়ার কারণে তোমরা যারা আসো নাই, তারা কলেজে আসতে পারো নাই, অভিভাবক তোদের পাঠাতে পারো নাই, জানি না তাদের লাভের কি হবে, তারা পুরো চাল পায় কিনা তা আমরা জানি না, তারা তাদের নিজেরা ভালো করতে পারবেন। আজকে তাদেরকে আমরা সঠিক কোনো ভালো ফলাফল দিতে পারবো না, তাদের জন্য কোনো সুখবর দিতে পারবো না। এখনো সময় আছে, যে কয়টা হাতে আছে, কষ্ট করে মোবাইল বন্ধ রেখে, একটু আগে স্যার বলেছিলেন, মোবাইল বন্ধ রেখে যদি কত চেষ্টা করা যায়, এখনো সম্ভব, এখনো সম্ভব ভালো রেজাল্ট করে আগামী পানে এগিয়ে যাওয়া। প্রিয় ছাত্রছাত্রীরা, আগামী ফার্স্ট ইয়ার এখানে রয়েছে, 2 বছর ছাত্রছাত্রীদেরকে মাঠে নামিয়ে সূর্যের দিকে তাকিয়ে মুখ করে তাকিয়েছিলাম শুধুমাত্র বই না আনার অপরাধে। 2 বছর চেষ্টা করেও ছেলেদেরকে বই আনতে পারে নাই, 2 বছর ছেলেরা কলেজে বই আনে নাই, খাতা নিয়ে কলেজে চলে আসতো। অনেক শাসন করেছে, অনেক বারণ করেছে, আমরা হয়তো কষ্ট পেয়েছ, অনেক সময় মারধর করতে হয়েছে আমাদেরকে। আজকে সেই সবের শেষ দিন, তোমাদেরকে আমরা মারতে পারবো না। অনেকে কান্না করছিল, তারা কান্না করছিল যারা নিয়মিত কলেজে এসেছে, যাদের সাথে আমাদের মিত্রতা পূর্ণ সম্পর্ক তৈরি হয়েছিল, আজকে তাদের লাগছে, ওদের বক্তব্য আমাদের হৃদয়েও লাগছিল, আমাদেরও কান্না আসে। আজকে ছাত্ররা 2 বছর আমাদের কাছে ছিল, ওরা ছিল আমাদের ভাইয়ের মতো, ওরা ছিল আমাদের সন্তানের মতো। জানি না আমরা কি দিতে পেরেছি, সীমাবদ্ধ জ্ঞান থেকে আমরা চেষ্টা করেছি উদ্ধার করে দেওয়া। এই কলেজের শিক্ষকরা এখনো হোম ভিজিট করে। গত কদিন আগে আমাদের শিক্ষকরা বেরিয়েছিলেন বাড়ি বাড়ি পরিদর্শনে, ছেলেদের কি অবস্থা। ওসি সাহেবের সাথে কথা বলে দীর্ঘদিন প্রতিদিন আমরা এখানে পুলিশ এখানে টহল দিয়েছে আটকোনা কেন্দ্রিক, যাতে ছেলেরা আড্ডা না দেয় বা আসলে না হয়। আমরা পরীক্ষার আগে এই প্রক্রিয়াগুলো সম্পন্ন করেছিলাম। এরপরেও তোমরা কলেজে আসো না, তোমরা বইয়ের ধার কাছে থাকো না, মোবাইল নিয়ে পড়ে থাকো, আমাদের আর কি করা। যাই হোক, আজকে আর এসব কথা বলে শেষ দিনে তোমাদের মন খারাপ করতে দিতে চাই না। আমরা তোমাদের জন্য সাফল্য কামনা করছি। আজকে বিদায়ের দিনে শুধু একটি কথাই বলবো যে তোমরা মানুষের মতো মানুষ হও। মানুষের মতো মানুষ কেমন হবে? তোমরা রাজনীতি করো, সংসার জীবনে, যান্ত্রিকতা জীবনে তোমরা যতই বর্ণালীকে প্রবাহী না চাও না কেন, আমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে এক জায়গায় ফিরে যেতে হবে, সেটা হচ্ছে আমাদের ধর্ম। ধর্ম থেকে কখনো বিচ্যুত হবে না। প্রিয় ভাইরা আমার, প্রিয় ছাত্রছাত্রীরা আমার, তোমরা আমাদের অধীনস্থ। 2 বছর আমরা সাধারণ শিক্ষায় তোমাদেরকে শিক্ষিত করছি, কিন্তু আসল যে শিক্ষা, আসল যে কথাটা হয়তো বারবার বলা হয়নি, এই জীবনে আর বলা হবে না। আমাদের এক জায়গা আসল জায়গা, আমরা স্রষ্টার কাছ থেকে এসেছি, স্রষ্টার কাছে আমাদের ফিরে যেতে হবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময়ও তিনি যখন অন্তিম শয্যায় অন্তিম প্রয়াণে যখন শয্যায় ছিলেন, তখন তিনি বান্দাদের কাছে বলেছিলেন, উম্মত নামাজ, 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 উম্মত নামাজ ছেড়ে দিও না। প্রিয় নবীর বিদায়ের সময়ও কোন মানুষ বিদায়ের সময় এরকম করে না, তার মৃত্যু যন্ত্রণা ছটফট করে, কিন্তু আমাদের দরদি নবী, মায়ার নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় আমাদেরকে নামাজের জন্য বলে গেছিলেন। সেই উম্মত আজকে তোমাদের কলেজ থেকে বিদায়, একজন শিক্ষক হিসেবে তোমরা আমাদের অধীনস্থ, আমরা একদিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আমরা তোমাদেরকে কি শিক্ষা শিক্ষিত করেছি, দিন শিক্ষা কিছু বলেছিলাম কিনা, আল্লাহর কাছে এইসব সম্পর্কে আমাদের হয়তো জবাবদিহি করতে হবে। তোমাদের অনুরোধ, দয়া করে যে প্রান্তে যেখানে থাকো না কেন নামাজ ছেড়ে দিও না। প্রিয় নবীর সে কথাটি মনে রেখো, নামাজ ছেড়ে দিও না। আর এখানে আজকে এই কলেজের, আমাদের কলেজের বেশিরভাগই মেয়ে, তোমরা আজ কারো মেয়ে, কারো বোন, কারো আমাদের সন্তান, কারো ছাত্র ছাত্রী। আজকে তোমরা আগামী কদিন পরে তোমরা ক বছর পরে তোমরা হবে মা, তোমাদের পর থেকে প্রজন্ম পর প্রজন্ম আসবে। সুতরাং মাদেরকে সবচেয়ে বেশি ভূমিকা নিতে হবে। একটু আগে নেবরের কথা বলছিলাম স্যার, সত্যি তো একজন মা যদি সৎ চরিত্রবান হয়, তার থেকে প্রজন্ম পর প্রজন্ম আসবে। তোমাদেরকে হাত জোড়ে বলবো, আমি প্রায় প্রায় কলেজে তোমাদেরকে বলতাম, বিয়ের পরে তোমরা দয়া করে মোবাইল ব্যবহার কমিয়ে দেবে। বিয়ের পরে যে মেয়ে সকাল সন্ধ্যা কোরআন শরীফ পড়ে, খোদার কসম করে বলতে পারি ওই মেয়ে শ্বশুর শাশুড়ি স্বামী কখনো কষ্ট করবে না। দায়িত্ব নিয়ে বলতে পারি, তোমরা নামাজ ছেড়ে দিবে না, কোরআন শরীফ পড়বে। নিশ্চয় নামাজ সকল মন্দ কাজ থেকে বিরত রাখে। নামাজ যদি ঠিক মতো তুমি পড়ো, তবে তুমি সচ্চরিত্রবান হবে, তবে তুমি মানুষের মতো মানুষ হবে। এমনি এমনি মানুষের মতো মানুষ হওয়া যায় না। তোমরা যদি নামাজ থেকে দূরে চলে যাও, তোমাদের যতই তোমরা ইনকাম করো, যতই ভালো থাকো, তোমরা ভালো মানুষের পরিণত হতে পারবে না। নামাজ যদি নামাজের মতো হয়, নামাজ মন্দ কাজ থেকে তোমাদেরকে বিরত রাখবেই রাখবে, অবশ্যই রাখবে। যাই হোক, তোমরা এই দু চারটি কথা মনে রেখে যদি সামনের পানে আগাও, আশা করা যায় তোমরা কামিয়াব হবে, তোমাদের ভবিষ্যৎ বিশ্ব উজ্জ্বল। আগামী প্রজন্ম, আগামী দুনিয়া যুদ্ধ বিগ্রহ চতুর্দিকে লেগে থাকবে। সুতরাং আমাদেরকে ধর্ম থেকে বের হয়ে বাইরে যাওয়ার আমাদের সুযোগ নেই। আমাদেরকে এক জায়গায় ফিরে আসতে হবে। জন্মেছি, তিন ভাগের দুই ভাগ চলে গেছে, তোমার হয়তো তিন ভাগের এক ভাগ, কিন্তু এরপরে কদিন পরে তোমরাও আবার এই পথে দাঁড় করাতে হবে। আমাদের সবাইকে মরতে হবে। আমাদের প্রতি আল্লাহর ভয় খোদা ভীতি যাতে সম্ভব থাকে, এ আশা ব্যক্ত করছি। তোমাদেরকে শিক্ষা সম্পর্কে, পরীক্ষা সম্পর্কে এক এক ধরনের কথা বলেছি, আমি না হয় একটু ভিন্ন কথাই বললাম। এটি কিন্তু আমাদের জীবনে পাথেয়। এটা যদি আপনি থাকো, তোমরা কোনো কষ্ট করবে না। প্রিয় ছাত্রছাত্রীরা, আবার আজকে এই বক্তব্যের শেষ প্রান্তে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, এই কলেজ যিনি প্রতিষ্ঠা করেছেন আমাদের প্রয়াত সিরাজুল রহমান ভাই সাহেব, তিনি এই কলেজ প্রতিষ্ঠা না করলে আজকে তিন ভাগের দুই ভাগ পেয়ে অনেকের পক্ষে আজকে এইচএসসি পাশ করা সম্ভব হতো না। প্রিয় ছাত্রছাত্রীরা, ওনার জন্য প্রাণ ভরে দোয়া করবে, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুন। উনি কর্ম করে গেছেন, আজকে ওনার ওনাকে স্মরণ করছি। ওনার যে অনেক ধনাঢ্য ব্যক্তি, অনেক গুণীজন এলাকায় রয়ে গেছেন, আমাদের মধ্যে ছিলেন, তারা তো তাদের কথা আলোচনা করি না। তিনি কলেজ দিয়ে গিয়েছেন বিধায় আমাদের জন্য সুযোগ করে দিয়েছেন। আজকে আমরা কথা বলি, ওনার জন্য দোয়া করি। সুতরাং বোঝা যায় কর্মের মধ্যেই মানুষ বেঁচে থাকে জনম জনম অনন্তকাল। আমাদের কর্ম যাতে সেভাবে হয় যাতে মানুষ স্মরণ করতে পারে আমাদের। তোমরা দুটি কথা মনে রাখবে, একটা হচ্ছে দিনের বেলা এমন কোনো কাজ করবে না যেটা তোমার ঘুম হারাম করে দেবে, রাতের বেলা এমন কোনো ঘুম কাজ করবে না যেটা দিনের বেলা মানুষের সামনে তোমাকে পড়তে লজ্জা পেতে হবে। এই কথাটা মনে রেখে সৎ চরিত্রবান হয়ে পথ চলার চেষ্টা করবে। সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল, সবাই ভালো থেকো। পরীক্ষার আগে সুস্বাস্থ্য অত্যন্ত জরুরি, স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবে, এইটুকু প্রত্যাশা রেখে মা বাবার খেদমত করবে, শিক্ষকদেরকে সম্মান করবে, এইটুকু আশা ব্যক্ত করে এখানে যারা আসছেন সবাইকে শ্রদ্ধা জানিয়ে আমাদের যে সকল শিক্ষক মন্ডলী ইতিমধ্যে ইন্তেকাল করেছেন সবার রুহের মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জনাব বিদ্যুৎ স্যারকে অত্যন্ত সুন্দর ও সাবলীল ভাষায় দিক নির্দেশনামূলক কথা বলার জন্য। আসলে শাসন করা তারই মানায়।